টুকি কে, এই দেখো আমি কি সেজেছি, কোথায় যাচ্ছি বলো তো? গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। কার কার বাড়িতে কম্বল বেরিয়ে গেছে বলো? আমাদের বাড়িতে কম্বল বেরিয়ে গেছে, কিন্তু কালকে রাত্রিরেই কম্বল বার করে ফেলেছি। এত প্রচণ্ড ঠান্ডা লাগছিল, আর আমার তো এমনি শীত কাতুর একটু, আমার প্রচণ্ড ঠান্ডা লাগে। আমি পাখা চালালো, মা এখনো পর্যন্ত পাখা চালিয়ে যাচ্ছে, কিন্তু আমার পাখা চালালেই একটু অসুবিধা অসুবিধা ফিল হয়। তাই জন্য আমি বলেছি মোটা কম্বল চাদরে আর হচ্ছে না, চাদর চাদর মা গুছিয়ে ওখানে তুলে দিয়েছে যে চাদর আর গায়ে দেওয়া যাবে না, কম্বল। আহা, আর এই কম্বলের তলায় যদি আমি একবার ঢুকে পড়ি ব্যাস, আর আমার না আমার মানে কম্বলের ভেতর থেকে বেরোতে ইচ্ছা করে না কিছু। এখনো সকালবেলা তাই হচ্ছিল, মনে হচ্ছিল না বাইরে বেরোই আর, কিন্তু দুঃখের বিষয় বেরোতে হবে। এই দেখো কম্বল, একটা আমাদের, আমার আর মায়ের, আর একটা বাবার। রেডি সেডি হয়ে পড়েছি, আর আমার বাবাও রেডি সেডি হচ্ছে খাওয়ার জন্য আমার সাথে বসে। দাঁত ব্রাশ হয়ে গেল। এতক্ষণ নড়তে পারছিল না, বাবাকে এতবার বলছি মুখটা কেমন ভেটকে না, নিচ থেকে ওপরে এলো। আমি বললাম কিছু হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, তোমার কি মনটা খারাপ? কোনো সাড়া নেই। মাঝেই বললো খেতে দিচ্ছি, দাঁত মাজো। দৌড়ে দৌড়ে দাঁত মাজতে চলে গেল। কাউকে চিনতেই পারছি না এখন। যাই হোক, ও মুখে এটা মাখা হয়েছে কিন্তু তোলা হয়নি। মা ওখানে ভাত বাড়ছে। মায়ের তো অলরেডি সকালবেলা উঠে রান্না হচ্ছে, এই ঠান্ডার মধ্যে রান্না করতে জানি কতটা কষ্ট হয়। আর এই দেখো আমার খাবার, মনে হচ্ছে যেন আমি মানে কতদিনের জন্য মানে বাইরে যাচ্ছি নাকি, মা এত খাবার সাজিয়ে দিয়েছো, মানে কি বলবো, এত, হ্যাঁ এত এত খেয়ে খেয়ে মানুষে হবে।
তরকারি কিচ্ছু হবে না, সবজি কিছু হয় না।
এটা হলো ছোলা দিয়ে কচুর শাকে। দেখো জানি মায়ের হাতে টেস্টি টেস্টি খাবার, খেয়েও নেবো, কিন্তু এত খাবার খেয়ে রাস্তা চলা যায় বলো তো? এমনি বাসে টাসে এত ভিড় থাকে। আর ফুলকপি আলু দিয়ে এই যে মাছের ঝোল। বাবাও খেতে বসে গেছে, কিন্তু দুঃখের বিষয় মাকে খেতে বললে মা খাবে না, আমাদেরকে দিয়ে দেয়, মা খায় না নিজে। নিজে এখন কি রুটি করবে কি করবে, তা খেয়ে নি, দিয়েছে যে কালে আর কি করব।
এত কচু শাক খাবো?
খা, কচু শাক খা, ভালো। কচু শাক খেলে রক্ত পরিষ্কার হয়। কচু শাক খা, ভালো হয়েছে।
ভালো হচ্ছে, কিন্তু এত খাওয়া যায়?
কিছু হয় না।
তো ফুলকপি আলু এত
ফুলকপিও খেতে, আলু কই কত, আবার ফুলকপি দিয়েছি বেশি, আলু দিচ্ছি কই।
এত খেলে তো পেট ফেটে একদম মনে হয়।
হুম, বলছে ভাত তোমার থেকে শাক সবজি ফলমূল খাও।
ফুলকপি তুলে রেখে দিতে পারতে, ঝোল আলু যদি থাকতো রাখতে পারো হতো।
হুম,
এত খাওয়া যায়
সবজি কি খাওয়া যায় না? বসে বসে সবজি খেয়ে নিবি। দেরি করে খাস তাই, সেই জেগে থাকিস, উঠিস না, করিস না।
না। ওটা শোনো, ভিডিও এডিট করছিলাম না, এটা কি প্রবলেম আমি বুঝি না। সকালে এরকম করে, যখন রাত্রিবেলা খাচ্ছে তখন করে না, করে
দুপুরে করে গপ গপ তো, তারপরে আমি বকলে তাহলে করে না।
তাহলে এটা কি করে হয়? আমার যদি হয় তো এমনি নর্মালে হবে,
আরে মুখ খুব টিপে টিপে সবসময় হবে, মুখ খেলেই হবে।
তাহলে তুমি যদি বকলে হবে না তখন হয়।
মুখ টিপে খায় তো, দেখ না গপ গপ খেয়ে নেবে। দেখ ভাত মাখছেও না, তুলে তুলে সবজি খাচ্ছে, মাঝখানে তরকারি মাঝখানেই পড়ে আছে। তাহলে কি হবে
তরকারিতে ভাতটা মাখো, ফুলকপি করে সাইডে রাখো, পরে তোমাকে এখন বাচ্চাদের মতন বলে দিতে হবে তো, ও শোনার মতন বাবাকে পেস্ট করে দিতে হবে, আর কিছু না। পেস্ট করে দিলে ফুলকপি দিয়ে আলু দিয়ে
তোর? না, তুই ভোরবেলা উঠে পেস্ট করে দিয়ে যাবি,
ঠিক আছে।
আমার অত ঠেকা নেই। দেখ মুখে ভাত আছে, আবার ভাত ভরছে, কেন হয়? গত করে গিললো দেখলি, আওয়াজ এলো। আমি বললাম কাঁকড়।
আমি তোমার গজ গজ করে আওয়াজ এলো।
হুম,
খাওয়া দাওয়া হয়ে গেছে আমার, আমি তো রেডি হচ্ছি এদিকে। এই দেখো কম্বল নিয়ে যাচ্ছে, কোথায় যাচ্ছে কম্বল নিয়ে বিদেশ যাত্রা।
চলো।
এক এক দুজনের কাঁধে দুটো কম্বল। বলছি হাতে পারবে না, হাতে লেগে যাবে, আমি দিয়ে আসি।
না আমি নিয়ে যাচ্ছি।
আরে পারবে না, পায়ে আটকে তারপরে জড়িয়ে পড়ে যাও।
না
জায়গা আছে।
না,
আমার এদিকে দেরি হয়ে যাচ্ছে তো, ওই জন্য আমি রেডি হতে এদিকে মা দেখতে পাচ্ছে যে রেডি হচ্ছি, দেরি হয়ে গেছে বলেছি, ওই জন্য মা আমাকে দিল না, নাহলে আমি বলছিলাম নিয়ে দিয়ে আসি, মায়ের হাতে প্রবলেম তো কিছু করে। বললাম তো বাইরের দিকে চিন্তাও থাকে, এদিকে বেরোতে তো হবেই, বলো কি করা যাবে। তো যাই হোক আমি পুরো রেডি হয়ে গেছি, চাদরটা নিয়ে নিই, জুতোটা পরবো। টাটা, আবার এসে কথা হবে। যাই হোক মাকে বলে আসি কি করছে দেখি।
এই যে জামা কাপড় মেলা হলো, বলছি যে
কত জামা কাপড় মিলেছে, কত জামা কাপড় মিলেছে
এখন শীতকাল না,
দেখো।
বেলাগুলো তো শুকায় না, এইগুলো শুকিয়ে যায়, বেলারগুলো শুকাতে যায় না,
কম্বল ঠিক আছে, না শুকালে পরের দিন শুকাবে আর কি।
ওই জন্যই তো মেলেছি।
আসলাম আমি, এই বলতেই এলাম।
এ বলছি যে এই জুতোটা পরে যেতে পারে তো, ধুয়ে দিয়েছি।
ঠিক আছে থাক,
কেন থাকবে কেন, এটা তো চাপা থাকে পাটা তো, শীতকালে ভালো, পাগুলো হালকা।
দাও জিপটা পরে নিতে।
না দিচ্ছি, কালকে ধুয়ে দিয়েছি।
করতে না করলেও শুনবে না। দেখো ছাদ একদম টিপটপ পরিষ্কার, ঝাড় দিয়েছে একা একা, কি দরকার ছিল, যখন আমি থাকতাম তখন করতাম।
ঠিক আছে, কি করবো। হ্যাঁ
দেখো চারিদিকে ছাদে, আর এই যে নোংরা তুলে এই যে বালতিতে রেখে দিয়েছে, এটার মধ্যেই জমাই আমরা ছাদে যা নোংরা পড়ে। দেখো ছাদ একদম চকচকে ঝকঝকে তকতকে।
এইটাও জুতোটা ধুয়ে দিয়েছি।
এই এক হাত নিয়ে এসব করে বেড়ায়। আমাদের তুলসী গাছ বেশ ভালো লাগছে, তুলসী গাছটা। একটা তুলসী গাছ মরে গেছিলো, আবার নিয়ে এসে এই যে পোতা হয়েছে, দেখো অনেকগুলো তুলসী গাছ, খুব ভালো হয়েছে।
ওই ওইটার মধ্যে মাটিটা ঠিক করে একটু এ দিয়ে একটু বালি দিয়ে দেবো, আর ওই সাইডে একটু ফুটো করে দেবো দিয়ে।
আর এই যে অ্যালোভেরা গাছ, দেখো জুতো ধুতে না করেছি তাও জুতোটা ধুয়ে দিয়েছে।
ও
হুম, বললে কিছু শুনবে না।
পরিষ্কার।
ওই তো দেরি হচ্ছে।
আচ্ছা।
জুতোটা নিয়ে যাই, এই জুতোটা পরতে বলছে, পরে নি। Tata, bye bye.
হুম।
এই যে, এই যে, এটা কে? এটা কে?
শাহরুখ খান।
শাহরুখ খান। শাহরুখ খানের বড় বড় দাড়ি হয়ে গেছে, কাটতে হবে। চুলগুলো পেকে যাচ্ছে। বাড়িতে থেকে থেকে এরকম বয়স্ক হয়ে যাচ্ছে। তোমার মতন লোকেরা এখনো রাস্তায় কত দৌড়াদৌড়ি করছে, ও লোকের বয়সের সঙ্গে প্রেম করছে, বলো।
আমি সেদিন বললো
আর তুমি এখন ঘরে বসে বসে বুড়ো হয়ে যাও।
যে জামাইবাবুকে এই বয়সে এইরকম থাকা উচিত?
দেখেছো, সবাই বলছে, শালিরা সবাই বলছে।
জুতোটা মুছে যাবি।
হুম, ঠিক আছে,
আমি চলে গেছি।
পরে নি, এখান থেকে পরে নি। ধোয়া জুতো তো, ধোয়া জুতো তো।
কোন জুতোটা নিয়ে যেতে হবে না? চল
চলো বেরিয়ে গেলাম। বাসারো বাসারো, সাইড সাইড প্লিজ, নিচে নিচে নিচে, সাইড প্লিজ। গুতোগুতি করছে এখানে তিনটে মিলে, গুতোগুতি।
চল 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 চল।
Tata, bye bye. যেহেতু ধোয়া জুতো, তাই পরে আমি সারা বিশ্ব ঘুরে বেড়াচ্ছি, ভালো করে পরা হয়নি।
আজকে নেই।
এটা অনেকদিন পর পরলাম না, পরে কি আরাম মনে হচ্ছে। কেন বলো তো? আরাম মানে ওইটা পরে এমনি আরাম, পায়ের নিচে আরাম। এটার পায়ের নিচে আরাম না থাকলেও ঢাকা জুতোটা পরতে সহজ যে, ওটা দড়ি বাঁধার কি কষ্ট, দড়ি বাঁধা যেতে আমার কি কষ্ট হয়, মানে দড়িটা বাঁধতে।
কিনেছো তো ওই জন্য।
ওই পরে আরাম, শুগুলো তো ওইগুলো তো ভালো ঠান্ডায়, কিন্তু আমার পক্ষে অসুবিধার, আমার হচ্ছে টাইম শর্ট।
অসুবিধা কি, এইগুলো তো সেই শুয়েরই মতো।
হুম, আচ্ছা, টাটা, বাই বাই।
তাহলে হুম, টাটা। সাবধানে।
কুচু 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 কুচু। আমি কাজ থেকে চলে এসেছি, এখন বাজে আটটা।
বসো না চুপ করে, ঠান্ডা মাছ।
আর এখন বসো, এখন বসো। আর মা আমাকে এসেই মানে ফিরেই খাওয়ার জন্য পুরো ব্যস্ত করে তুলেছে, মানে বলছে খাচ্ছিস না, খাচ্ছিস না, খাচ্ছিস না, তোর জন্য আমিও খেতে পারছি না, এতক্ষণ তোর জন্য বসেছিলাম। তো অবশেষে আমি বললাম যে আমি আর স্নান না করে আমি এখন খাবো না, তাই এখন স্নান করতে যাচ্ছি, যেহেতু রাত্রি হয়ে যাচ্ছে না। এরপরে দেখি একটু রিলস করার ইচ্ছা আছে, জানি না পূরণ হবে কিনা, আটটা অলরেডি বেজে গেছে। তাই মা এখন রাগ করে নিজেই মুড়ি খেতে বসে আছে। আমি বললাম তুমি খাও, খেতে থাকো, আমি স্নান করে এসে খাবো। ঠিক আছে, স্নানটা সেরে আসি। হ্যাঁ, সব নিয়ে নিয়েছি, নাইটি ফাইটি।
স্নান করে না উঠতে উঠতেই মা দিয়ে গেছে টিফিন। এ দেখো বাবা দাঁড়িয়ে রয়েছে। টিফিনে কি আছে? আমি তো মুড়ি জানোই খুব একটা ভালো খাই না, তাও মানে মুড়ির সঙ্গে যেগুলো আছে সেগুলো খাওয়ার জন্য আমি মুড়ি, না আর কিছু দরকার নেই।
টমেটো দেবো একটা কেটে,
ছোলা দিয়ে টমেটো দিয়ে শসা দিয়ে মাখলে তাহলে ঠিক ছিল। এখন আর ওসব অত রাত্রিবেলা তুমি তোমার রান্না করো, বলো রান্না করতে দেরি হয়ে যাবে না। এই দেখো কি দিয়ে গেছে, দাঁড়াও ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। এই দেখো মা দিয়ে গেছে ছোলা, এদিকে নারকোল আর মুড়ি, তার মধ্যে আবার চানাচুরও রয়েছে তলায়। তাহলে বুঝতে পারছো মুড়ির পরিমাণটা কইটুকুনি। মানে আমি মুড়ি একদমই পছন্দ করি না, এইগুলো খাওয়ার জন্য জাস্ট ওই মানুষের মুড়ি দিয়ে চাকনা দেওয়ার জন্য এটা ওটা নেয় আর কি, আর আমি মানে অন্য কিছুর সঙ্গে খাওয়ার জন্য মুড়িটা নিই একটুখানি। আবার মা বিট নুন দিচ্ছে দেখো। এই দেখো মাম্মাম, এটা আমার মাম্মাম। তোমরা কি চেনো কেউ এই ব্যক্তিকে? এটা হলো আমার মাম্মাম। আবার দেখো কি দিচ্ছে, গোলমরিচ। দেখেছো আমার মাম্মাম কত কিছু করে দেয়।
একটা চামচি দিয়ে দিতে পারতে মেখে খেতে। চামচ দিয়ে দাও।
একটা চামচ দাও তো বাবা।
তাকে ভিডিও।
বাবা বাবাকে কতক্ষণ ধরে বলা হচ্ছে যে তুমি খাও খাও, নাকি ওনার দাঁতে প্রবলেম হবে। ছোলা খাওয়া কত ভালো শরীরের পক্ষে, বোঝানো যায় না।
তুমি চুপ করে ওর পাশে বসো, আমি আটা মেখে দেবো।
বসো বসো, চলে আসো, আসো আসো বসো, হ্যাঁ চলে আসো।
তুমি আটা মেখে দেবে?
খাবে এবার তাহলে ছোলা?
না হাসি দেখো না, হাসবে।
ছোলা নেবে? ছোলা খাবে? হ্যাঁ
না,
খাও না, এত চেঁচামেচি করে তখন এমন করে।
বসো।
এই যে কেমন মানুষ বুঝতে গেলে, কিন্তু আগে এরকম ছিল না। আগে এরকম টিফিন টিফিন হলে খুব মজা পেত, মানে এরকম মেখে সবাই মিলে বসে খেতে খুব আনন্দ পেত। এখন আনন্দও পায় না, খায় খায় না তা না, কিন্তু মুডের ওপর। সে বাচ্চাদের যেমনি মুডের ওপর, যখন তুমি দেবে তখন খাবে না, আবার কোন সময় নিজে নিয়ে খেয়ে নেয়। মুড এসব মানুষের।
আমার পেট ভার হয়ে আছে,
কেন পেট ভার হয়ে আছে? পটি অনেকেরই হয় না, তাহলে কি
পেট ভার হয়ে আছে।
তোমার তো
সে তাহলে তুমি যখন ভাত খাচ্ছ কি করে সেটা আগে বলো।
আর জল খাচ্ছে না কেন?
সকালে দুপুরে ভাত খাচ্ছ তো, রাত্রিরে খাবার খাবে তো? টিফিনের সময় তোমার অসুবিধা হয়? মুড়ি চিড়ে মুড়ি দেখলে তখন অসুবিধা হয়?
হুম, একটু কম খাই।
আর শিরা মুড়ি খেতে চায় না একদম, ভাত রুটি খাবে শুধু। তো ভাত রুটি খাক ঠিক আছে, দুবার ভাত খায়, সকালে আমার সঙ্গে ভাত খায় আর দুপুরবেলা ভাত খায়, তাহলে এর থেকে বেশিবার ভাত খাওয়া উচিত না, যেহেতু একটু সুগার ধরা পড়েছে। নিজে তো বোঝে না, আমরা দিই তাও সেটা পছন্দ না। আর রাত্রে রুটি। এবার মাঝখানে যদি কোনো সময় মুড়ি বিস্কুট এসব খেতে বলা হয়, বিস্কুটটা তাও খায়, কিন্তু দুটো বিস্কুট খেয়ে কি আর মানুষের হয় বলো? একটু মুড়ি টুড়ি খেতে হয় তো, খাবে না। নারকোল নেবে?
এখন শিখাতে পারি না।
কি দিয়ে দাঁতটা বানিয়েছো বলো? এখন থেকে এই বয়স থেকে চিবানো বন্ধ, তাহলে আশি বছরে কি করবে তুমি? আশি বছরের লোক দেখছি গাড়ি আসছে, সাদা হয়ে গেছে চুল, বাসের ড্রাইভার, টোটোর ড্রাইভার, আমাদের এখানেই তো রয়েছে, টোটো চালায়, প্রায় না হলেও আশি পঁচাশি হবে, পুরো চুল টুল সাদা হয়ে গেছে, চশমা পরা, ধুতি পরা। টুকি কে? এই দেখো আমি কি সেজেছি, কোথায় যাচ্ছি বলো তো? আজকে ঘুরতে যাচ্ছি। রাতে কটা বাজে দেখো, এগারোটা দশ। এখন তো সে ঘুরতে যাবো না অবশ্যই, এক্ষুনি রিলস করছিলাম তোমাদের জন্য, ফাটাফাটি রিলস আসতে চলেছে, দেখতে থাকবে। জীবন সংগ্রামের চ্যানেলে চোখ রাখবে, ঠিক আছে? তার জন্য একটু সাজগোজ করেছি, এটা চেঞ্জ করবো এখন, খাওয়া দাওয়া করতে হবে তো। মা রান্না বান্না সব করে নিয়েছে, এখন পাকা চুল তুলছে। রাত্রিবেলা কি অবস্থা, কত কষ্ট করি বুঝতে পারছো? দেখেছো? কাজ থেকে ফিরে স্নান দান করে খেয়ে দে এবার এখন রিলস করতে বসেছি। বেজে গেছে রাত্রির এগারোটা, এখনো শেষ নয়, সবে শুরু। দাঁড়াও, আরো কিছু রিলস বাকি আছে করবো। হাঁপিয়ে গেছে, একটু জল টল খেয়ে নি, তারপরে খাবার খেয়ে নি। তুঝ পে হাজার তুলায়া এসি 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 এসি। খেতে বসে গেলাম, এখন রেস্ট টাইম, খাবো এখন। মা এত সুন্দর ঘুগনি করেছে, না খেয়ে নাচকতা করলে হবে? কি সুন্দর ঘুগনিটা করেছে, তোমাদের সঙ্গে শেয়ারই করতে পারলাম রান্নাটা, নাচ খুঁজতে গিয়ে। এই দেখো পেঁয়াজ নিয়ে চলে এসেছি। মা বললো ঘুগনি বা ওই যে কি বলে, ওই ওটা কি বলে মা, তরকা, তরকা ঘুগনি এসব কিছু হলে আমাদের বাড়িতে একটু গোটা পেঁয়াজ না হলে কারোর পোষায় না, তার জন্য পেঁয়াজ কেটে নিয়ে চলে আসলাম, রুটি তার সাথে।
হাত দিও না।
আহা, ঠিক আছে? বাবা, পা তুলে বসি। কি নরম নরম গরমা গরম, দেখো ধোঁয়া ওঠা রুটি, রুটিতে ধোঁয়া উঠছে। আমার মা গরম গরম পছন্দ করে, দারুণ হয়েছে।
বাবা নেবে না?
পেঁয়াজ নেবে না কেন? এখন বাজে রাত্রি দেড়টা। তোমাদের সঙ্গে তখন কথা বললাম, তারপরে খাওয়া দাওয়া করলাম, দেখতেই পেলে। তারপরে আবার আরেকটা ড্রেস পরে রিলস বানালাম। তখন আর তোমাদের সঙ্গে কথা বলতে পারিনি, কারণ প্রচণ্ড রাত হয়ে যাচ্ছে তো ওর জন্য, বুঝতে পারছো। এখন লাইভ শেষ করলাম, লাইভে সবার সঙ্গে কথা হলো। আজকে অনেকটা রাত হয়ে গেছে, ভাবিনি যে লাইভে লোক আসবে, তো আজকে অনেক রাতেও তাও মোটামুটি অনেকেই এসছো তোমরা, তার জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে। এখন আমি শুতে যাচ্ছি, এখন বসে বসে গরম জল খেলাম, গলাটা একটু খুসখুস খুস করছে, কদিন ধরে দেখতেই পাচ্ছ আমার ঠান্ডাটা কমছেই না। তা মা গরম জল করে টেবিলে রেখে দিয়েছিল, কিন্তু আমার খাওয়াই হচ্ছিল না এই রিলস করার চক্করে। তাই এখন খেলাম বসে বসে লাইভ করতে করতে। এবার যাচ্ছি ঘুমো করতে। আজকে আর ঘুমও আমার হয়ে গেছে। এই রিলস ফিলস করলে বেশি নাচানাচি করলে প্রচণ্ড পা ব্যথা করে না। অনেক কষ্ট করে ভিডিও বানাই গো, এমনি এমনি ইউটিউবটা এত সহজ নয়। তোমরা হয়তো ভাবো যে যারা ইউটিউব করে তাদের তো কোনো কষ্টই নেই, কী আছে, ওই ক্যামেরা মানে ফোনটা খুলে একটু নাচা কথা করলেই তো এত এত ভিউজ পায়, এত এত ইনকাম করে। না গো, প্রথম যখন শুরুটা অনেক কষ্ট করে একটা জায়গা তৈরি করতে হয়। যাই হোক, চলো আজকের মতন ভিডিওটা এখানে এন্ড করে দিলাম। আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতন tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই সাবধানে থেকো, আর নিজের পরিবারকে ভালো রেখো, নিজেও ভালো থেকো। আমিও আমার মা বাবাকে যথেষ্ট ভালো রাখার চেষ্টা করছি, খুশি হাসি খুশি রাখার চেষ্টা করছি আমার সাধ্য মতন। এখনও তো আমার সেরকম সাধ্য হয়নি যে অনেক ভালোভাবে রাখতে পারবো, হয়তো খুব সাধারণভাবেই রাখছি। ঠিক আছে, চলো।
মা বাবার আশীর্বাদ আছে সঙ্গে, আর তোমাদের আশীর্বাদ সঙ্গে নিয়ে এগিয়ে যাব। ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব ওই চাঁদের পাহাড় দেখতে পাবো। ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব ওই চাঁদের পাহাড় দেখতে পাবো, নিশ্চয়ই দেখতে পাবো। ছোট্ট ছোট্ট পায়ে মা বাবাকে নিয়ে এগিয়ে যাব তোমাদের আশীর্বাদে, আর সেই চাঁদের পাহাড় দেখতে পাবো, তাই তো। খুব ভাবুক মানুষ আমি, কিন্তু ভাবতে ভালোবাসি ভালো ভালো জিনিস। জানি না সেটা কতটা সম্ভব। Good night.